ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত প্রাচীন একটি মসজিদ। প্রায় ৬০০ বছর পুরানো ঐতিহাসিক এই মসজিদটি নির্মাণ করেছে হজরত খান জাহান আলী। প্রথমে এই মসজিদটি হজরত খান জাহান আলী দরবার হল হিসেবে ব্যবহৃত হলেও পরবর্তীতে এটি ষাট গম্বুজ মসজিদ হিসেবে স্বীকৃতি পেয়েছে। ১৯৮৫ সালে বাগেরহাট শহরটিকে ইউনেস্কো বিশ্বের ঐতিহাসিক স্থান হিসেবে স্বীকৃতি দিয়েছে, যার মধ্যে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ হচ্ছে অন্যতম। আমাদের আজকের ভ্রমণ গল্পটি হচ্ছে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ এবং খান জাহান আলীর মাজারকে কেন্দ্র করে। আমি আজকে আপনাদের বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ ভ্রমণের একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। চলেন প্রথম থেকে শুরু করা যাক। ষাট গম্বুজ মসজিদ দেখার জন্য আপনাদের আসতে হবে প্রথমে হচ্ছে বাগেরহাট। ঢাকা থেকে বাগেরহাটে বাস ভাড়া হচ্ছে নন এসি ৬৫০ থেকে ৭০০ টাকা। এক্ষেত্রে দোলা পরিবহন, দিগন্ত পরিবহন, পর্যটক পরিবহন, বনফুল ছাড়াও কিছু লোকাল বাস সার্ভিস দিয়ে থাকে। ঢাকা থেকে বাগেরহাটের দূরত্ব হচ্ছে ২১২ কিলোমিটার, যেতে সময় লাগে ৪ থেকে ৫ ঘন্টা। এক্ষেত্রে যারা বাগেরহাট শহরকে কেন্দ্র করে ট্যুর প্ল্যান সাজাবেন তারা রাতের শেষ বাস অথবা সকাল ভোরবেলা বাসে করে বাগেরহাট চলে আসতে পারবেন। এখন দুপুর ১২:৩০। আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি বাগেরহাটে। আর এই মুহূর্তে আমরা আছি খান জাহান আলী মাজারে যাওয়ার গেটের সামনে। এখান থেকে ৪ থেকে ৫ মিনিট হাঁটলেই হচ্ছে খান জাহান আলীর মাজার। আমরা মাজারে চলে এসেছি। আর আজকে শুক্রবার, আর শুক্রবার থাকায় এখানে অনেক মানুষ। আর এখানে একটা মসজিদ আছে, এখানে সবাই জুমার নামাজ আদায় করতে এসেছে। আমরা এখানে মসজিদ থেকে জুমার নামাজ আদায় করলাম। আর নামাজ শেষে এখানে চারপাশটা ঘুরে দেখলাম। এখানে বড় একটা দিঘি রয়েছে, আর এই দিঘিটি খনন করেছে হযরত খান জাহান আলী। মূলত হযরত খান জাহান আলী এই বাগেরহাট শহরে প্রায় ৩৬০টার মতো দিঘি খনন করেছে। এই দিঘিতে দুইটা কুমির ছিল, কালা পাহাড় এবং ধলা পাহাড় নামে। যদিও বর্তমানে কুমিরগুলো মারা গেছে, এখন কোনো কুমির নেই। আর এই মাজারের বাইরে এখানে বেশ কিছু দোকানপাট আছে। মাজার দেখা শেষ করে আমরা দুপুরে লাঞ্চ করতে চলে আসলাম। আর এইখানেই মাজারের পাশে একটা হোটেল রয়েছে, রাজধানী হোটেল নামে। আর এই হোটেলে আমরা দুপুরে লাঞ্চ করি। এখানে আপনারা ২০০ থেকে ২৫০ টাকার ভিতরে দুপুরে লাঞ্চটা করে নিতে পারবেন। আর এই হোটেলে খাবারের স্বাদ বলতে গেলে আমাদের কাছে সবার ভালো লেগেছে। আর ভালো লাগার অন্যতম কারণ হচ্ছে এই হোটেলে সকল রান্না করা হয়েছে মাটির চুলাতে।
দুপুরের লাঞ্চ শেষ করে আমাদের গন্তব্য হচ্ছে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। আর খান জাহান আলী মাজার এখান থেকে আপনারা অটো বা সিএনজিতে করে ষাট গম্বুজ মসজিদে যেতে পারবেন। আর এটি মূলত বাগেরহাট শহর থেকে 7 কিলোমিটার দূরে খুলনা বাগেরহাট হাইওয়ের পাশে অবস্থিত।
আলহামদুলিল্লাহ, আমরা চলে আসছি বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদে। আর এখান থেকে আমরা এন্ট্রি নিব।
ষাট গম্বুজ মসজিদের ভিতরে প্রবেশের জন্য এখানে এন্ট্রি ফি রয়েছে। এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা, আর বিদেশিদের জন্য হচ্ছে 500 টাকা। মূল ফটক দিয়ে প্রবেশের পর 1 মিনিট হাঁটলেই আপনারা ষাট গম্বুজ মসজিদটা দেখতে পাবেন।
ষাট গম্বুজ মসজিদের এটা হচ্ছে এন্ট্রি গেট। আর এখানে একটা সেমিনার কক্ষ আছে, আর সামনে হচ্ছে ওয়াশরুম এবং উজুখানা আছে। ঢুকে হাতের ডান দিকে হচ্ছে জাদুঘর, আর সামনে গিয়ে হচ্ছে হাতের বামে হচ্ছে ষাট গম্বুজ মসজিদটা। আর এখানে বাচ্চাদের বিনোদনের জন্য কিছু ব্যবস্থা আছে। আর এখানে পুরুষ মহিলা সবাই আসতে পারে। তবে এখানে কিছু ইনস্ট্রাকশন কিছু পর পর মাইকিং করা হচ্ছে, সেটা ফলো করার জন্য।
মূল ফটক থেকে কিছুটা সামনে হেঁটে আসলেই এখানে আপনারা মসজিদে ঢোকার জন্য আরেকটা গেট দেখতে পাবেন, সুন্দর একটা গেট। ঐতিহাসিক এই মসজিদের নামকরণই অনেক মতভেদ রয়েছে। মসজিদের নাম ষাট গম্বুজ মসজিদ হলেও এই মসজিদের গম্বুজের সংখ্যা হচ্ছে 81টি। 7 লাইনে 11টি করে 77টি এবং 4 কোণায় 4টি, মোট 81টি গম্বুজ রয়েছে এই মসজিদে। ষাট গম্বুজ এই মসজিদের উত্তর দক্ষিণে বাইরের দিকে 160 ফুট এবং ভিতরে 143 ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে বাইরে 104 ফুট এবং ভিতরে 88 ফুট চওড়া। এই মসজিদে উত্তর দক্ষিণে 7টি দরজা এবং হচ্ছে পূর্ব দিকে 11টি দরজা রয়েছে। এই মসজিদটি প্রথমে হজরত খান জাহান আলী দরবার হল হিসেবে ব্যবহৃত হলেও পরবর্তীতে ষাট গম্বুজ মসজিদ হিসেবে স্বীকৃতি পায়। এই মসজিদের পাথরগুলো আনা হয়েছিল হচ্ছে রাজমহল থেকে। আমি এখন আছি মসজিদের পিছনে পশ্চিম সাইডে, আর এইটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদের পিছনের দিকে যে দিঘিটা, আর এই দিঘির নাম হচ্ছে ঘোড়া দিঘি। অনেক বড় একটা দিঘি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর দিঘির এখানে সুন্দর করে ঘাট করা আছে, সিঁড়ি দেওয়া আছে।
ঐতিহাসিক এই ষাট গম্বুজ মসজিদের এখানে পুরুষ মহিলা সবাই আসতে পারে। তবে এখানে মাইকিং করে কিছু গাইডলাইন জানানো হয় মহিলাদের জন্য, তো সেক্ষেত্রে মহিলারা সেই গাইডলাইন ফলো করে এই মসজিদের এখানে আসতে পারে। ষাট গম্বুজ মসজিদের ভিতরে এখানে একটা জাদুঘর রয়েছে, আর যেটা আপনি হচ্ছে গেট দিয়ে ঢুকে হাতে ডানে পেয়ে যাবেন। জাদুঘরে এখানে বিশেষ কিছু ঐতিহাসিক নিদর্শন রয়েছে, আর আপনারা যদি দেখতে চান সেক্ষেত্রে জাদুঘরের ভিতরে গিয়ে এগুলো দেখতে পারবেন। আমরা মূলত এই ট্যুরটাতে এসেছি একটা ট্রাভেল গ্রুপের সাথে। ট্যুর বাস বিডি নামক একটা ট্রাভেল গ্রুপ আছে, আপনারা ফেসবুক থেকে সার্চ করলে পেয়ে যাবেন। আর এই ট্যুরের প্যাকেজটা হয়েছে আমাদের 1500 টাকা। আর এই 1500 টাকার ভিতরে আমাদের অন্তর্ভুক্ত ছিল সুন্দরবনের করমজল স্পট আর ষাট গম্বুজ মসজিদ এবং খান জাহান আলীর মাজার। আর আমাদের ট্যুরে ঘোরাঘুরি প্রায় আজকে শেষের দিকে, এখন বিকাল হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে আমরা হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা করব। আর আজকে আমাদের এই ট্যুরে সারাদিনের যে হোস্ট ছিল, যিনি আমাদেরকে গাইডলাইন দিয়েছে, ইয়ামিন ভাই, আসেন তার সাথে একটু কথা বলি আমরা।
আমাদের আজকের দিনের ট্যুর হোস্ট ইয়ামিন ভাই। ভাই, কতদিন ধরে আছেন ট্যুর বাজের সাথে?
এই এক বছর।
এক বছর।
হ্যাঁ,
কিরকম লাগে ট্যুর করতে এরকম প্রতি সপ্তাহে সপ্তাহে?
না ভালোই লাগে, অভ্যাস হয়ে গেছে।
পড়াশোনার পাশাপাশি মানে
এখন এক সপ্তাহ না গেলে আমার খারাপ লাগে।
আপনি পড়াশোনা করতেছেন না?
হ্যাঁ, আমি পড়াশোনা মাদ্রাসায় মাওলানা পড়তে।
মাশাআল্লাহ, কিসে পড়াশোনা করেন? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পড়াশোনার পাশাপাশি প্রতি সপ্তাহে ট্যুর একটা, যদিও কষ্ট হয়ে যায় মনে হয় মাঝে মধ্যে।
অভ্যাস হয়ে গেছে তো এখন কষ্ট হয় না। এখন এক সপ্তাহ মিস গেলে আর খারাপ লাগে, যে সবাই যেতেছে আমি যেতে পারতেছি না।
যাক, আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের হচ্ছে রাঙামাটি, সুন্দরবন, সাজেক, মারানতঙ্গ প্রতি সপ্তাহে ট্যুর থাকে।
হ্যাঁ,
এছাড়া অন্য অন্য জায়গাগুলো আপনারা অ্যারেঞ্জ করেন না?
সিলেট, সোনাদিয়া, কক্সবাজার এগুলো আমরা।
কক্সবাজার।
ষাট গম্বুজ মসজিদ ঘোরা শেষ করে আমরা বিকাল 5টায় হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা করি। আর এটাই হচ্ছে আমাদের আজকে ষাট গম্বুজ মসজিদের ভ্রমণ গল্প ছিল। আর যদি ভালো লেগে থাকে চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।